আসিফ নজরুলের নিয়ন্ত্রণে মন্ত্রণালয় থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে সৌদি আরবের লিডিং 18টি কোম্পানিতে বাংলাদেশ থেকে কোনো শ্রমিক পাঠানো হবে না। এর কারণ হিসেবে দেখানো হয়েছে যে বাইরের একটি অনুরোধের প্রেক্ষিতে তারা 18টি কোম্পানিতে বাংলাদেশ থেকে শ্রমিক পাঠাবে না। মূল কারণ হচ্ছে সেখানে বাংলাদেশি শ্রমিকরা যাওয়ার পরে তারা ন্যায্য বেতন পাচ্ছে না এবং সেখানে ন্যায্য কাজও পাচ্ছে না, সেখানে গিয়ে তারা বেকার হয়ে ঘুরে বেড়ায়। কথাটা কতখানি সত্য? 2014 সালে আমি সৌদি আরবে ওমরা করতে গিয়েছিলাম।
ওটাই ছিল আপনার ওই কি পাহাড় নাম ওটা?
কোনটা?
ওই যেটা ভাঙিয়ে ফেলছে, জবলে কাবা, মানে ওইখান থেকে পাথর নিয়ে এসে কাবা ঘর বানানো হয়েছে ইব্রাহিম সালাম।
জবলে কাবা।
আচ্ছা আচ্ছা, আল্লাহ ঘর বানাইছিলেন। এই পাহাড়টা এখন ভেঙে ফেলছে। আচ্ছা, পাহাড়টা ভেঙে ফেলছে। এখন এখানে এই পাহাড়ের থেকে কিছুটা অংশ আছে নাকি?
কিছু অংশ আছে।
ওখানে যাওয়ার পর আমি অনেকগুলি ইন্টারভিউ নিয়েছিলাম, আপনাদের অনেকেই মনে থাকার কথা। এবং সেই সময় আমি ইন্টারভিউগুলোতে আমি তাদেরকে জিজ্ঞাসা করেছিলাম আপনারা কেমন আছেন, এবং তাদের উপর একটি ডকুমেন্টারিতে আমি দেখিয়েছিলাম যে ওনারা বিভিন্ন কাজ করেন, মূলত মক্কা মদিনা ঝাড়ু দেওয়ার ক্ষেত্রে, পরিষ্কার পরিচ্ছন্নতার ক্ষেত্রে আমাদের বাংলাদেশিরা শ্রমিকরা সবচাইতে বেশি এঙ্গেজড। সেখানে আমাদের বাংলাদেশের শ্রমিকরা না থাকলে সেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করা প্রায় অসম্ভব। হাজার হাজার বাংলাদেশি শ্রমিকরা সেখানে কাজ করেন। সেখানে অন্যান্য দেশের শ্রমিকরা খুব কমই ইনভলভড, এবং আমাদের দেশের বাংলাদেশের শ্রমিকরা সেই কাজগুলো করতে ওনারা ভালোবাসেন, কারণ মক্কা মদিনার সঙ্গে তাদের ধর্মীয় অনুভূতির সম্পর্ক আছে এবং তাই সেখানে তারা কাজ করেন। কিন্তু এও বলেছিলেন যে বাংলাদেশের শ্রমিকরা তখন তুলনামূলকভাবে অন্য দেশের শ্রমিক থেকে কম বেতন নেন। আমি আরও দেখেছিলাম যে তারা ধরেন ঝাড়ু দিচ্ছে, হঠাৎ করে আমার সঙ্গে কথা বলতে বলতে দৌড় দিয়ে কারো একটি মুঠ বা কোনো একটা ওজন আছে এরকম ভারী কোনো জিনিস তারা নিজেরা একটু ডেলিভারি করে দিলেন এবং তাদেরকে কিছু পয়সা দিয়ে দিল সেখানকার হাজিরা, সেখানকার লোকরা। তারা কাজ করা অবস্থায় কিছু এক্সট্রা কাজ করেন এবং সেই এক্সট্রা কাজের সুযোগ যথেষ্ট আছে এবং তারা বেশ ভালো টাকা ওখান থেকে তারা ইনকাম করেন। যত টাকা তারা বেতন তার চাইতে এক্সট্রা কাজগুলো তারা করে ইনকাম করেন এবং মালিকরাও সেটা জানে, জেনেও তারা এগুলোকে ইগনোর করে। তাই যা বেতন তার চাইতে এক্সট্রা, বহুগুণে এক্সট্রা সৌদি আরবে কর্মরত শ্রমিকরা ওখান থেকে পান, বাংলাদেশি শ্রমিকরা। এবং তারা মোটামুটি, আমি জিজ্ঞেস করছি আপনারা খুশি আছেন? বলছে হ্যাঁ খুশি আছে, তবে বেতন একটু বাড়লে ভালো হতো। আমি জিজ্ঞাসা করেছিলাম অন্যান্য দেশের শ্রমিকরা কেন বেশি বেতন পায়। ওনারা আমাকে কতগুলো কারণ বলেছিলেন। এর ভিতরে কারণ হচ্ছে অন্যান্য দেশের শ্রমিকরা অনেক ক্ষেত্রে তারা ভাষাগত দিক থেকে তারা ট্রেন্ড হয় বেশি এবং তারা স্বাস্থ্যগত দিক থেকেও আমাদের চাইতে, বাংলাদেশিদের চাইতে তারা ফিজিক্যালি ফিট বেশি তারা মনে করেন। তবে যাই হোক না কেন, আমাদের বাংলাদেশের শ্রম বাজারের বর্তমান অবস্থা খুবই খারাপ। তিনটে দেশ তো মধ্যপ্রাচ্যে বন্ধই হয়ে গেছে, একমাত্র ওপেন আছে সৌদি আরব। এবং সৌদি আরবের সাথে পাংখা নিলে যদি সৌদি আরব এটা আমাদের সঙ্গে বন্ধ করে দেয়, এবং সেটা তারা বসে থাকবে না, তারা অন্যান্য দেশ থেকে নিয়ে নিবে, নিয়ে নিয়ে সেই শূন্যস্থান পূরণ হয়ে যাবে। তাতে সৌদি আরবের কিছু ফাইন্যান্স মানে কোম্পানিগুলোর কিছু ফাইন্যান্সিয়াল এক্সট্রা খরচ হলেও একবার যদি সেটা হয়ে যায় তাহলে সেটা আর পূরণ করতে পারবে না আমাদের বাংলাদেশের শ্রমিকরা, এবং সেটা পার্মানেন্টলি ড্যামেজ করে দিবে বাংলাদেশের শ্রমবাজারকে। সো আসিফ নজরুল সেখানকার বাংলাদেশের দূতাবাসের দায়িত্বপ্রাপ্ত যারা আছেন তাদেরকে অনুপ্রাণিত না করে যে আপনারা নেগোশিয়েট করেন যাতে আমাদের শ্রমিকের বেতন বেশি বেশি পায় ইত্যাদি বিষয়ে অনেক ওদের সঙ্গে অনেক ভালো ব্যবহার করে সৌদি গভর্নমেন্টের সাথে এই কাজগুলো ইনক্রিজ করা যায়, অর্থাৎ বেতনগুলো ইনক্রিজ করা যায়, এটা সুযোগ সুবিধা বাড়ানো যায়। সেটা না করে যদি পাল্টাপাল্টি পাংখা নিতে চান, যখন কিনা দেশের শ্রমবাজার প্রায় বন্ধ হয়ে গেছে, এটা অপূরণীয় ক্ষতি হয়ে যাবে এবং সেই ক্ষতিটা কোনো মতেই আসলে সামাল দেওয়ার অবস্থা থাকবে না। এখন আমার প্রশ্ন হচ্ছে, এই যে অপূরণীয় ক্ষতি হতে যাচ্ছে বাংলাদেশের শ্রমবাজারের, এটার ভর্তুকি কে দিবে? আসিফ নজরুল তো দুদিন পরে পালাবে, তখন আমাদের এই শ্রমবাজারকে পুনরুদ্ধার সৌদি আরবে কে করবে? আসিফ নজরুল কি বরঞ্চ আশেপাশের দেশ থেকে কোনো পয়সা পাত্তি খাচ্ছে কিনা, সোজা হিসাব যে আশেপাশের দেশগুলো চাচ্ছে যে সৌদি আরবের সেই মক্কা মদিনা ঝাড়ু দেওয়া বা অন্যান্য যে যে সকল দায়িত্বে আছেন আমাদের শ্রমিকরা, সেই বাজারটা দখল করতে চাচ্ছে অন্যান্য দেশ, এবং আসিফ নজরুল কি কোনো টু পাইস খেয়েছে? নাহলে সে অপূরণীয় ক্ষতিটি কেন করছে দেশের? এটা অপূরণীয় ক্ষতি হয়ে যাবে। এমনিতে তো আমাদের হজের ব্যাপারে কিন্তু খুব মারাত্মক অবস্থা, কারণ ওখানে যারা ওই যে হজের যে দায়িত্ব পালন করে বিভিন্ন লাইসেন্সপ্রাপ্ত যারা আছেন, তারা তো অলরেডি দুর্নাম করিয়েছেন। তারা আরেকটা চুরি করেন, I'm sorry to say, আপনারা অনেকে জানেন না, যেটা হচ্ছে যে তারা টাকা নেন, যে হাজিরা যখন যান বলেন আপনার কোরবানি হয়ে গেছে, কিন্তু কোরবানি কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে হয় না, তারা ওই টাকাটা মেরে দেয়। এবং যেখানে তারা রাখবে, যেখানে তারা হাজিদেরকে রাখবে, এগুলো সব বিষয়ে তারা প্রচণ্ড দুর্নীতি করে। আমাদের যারা এই যে হজ গাইড টাইড আছে না, যারা লাইসেন্স প্রাপ্ত, এরা যারা হজের আয়োজন করেন, তারা প্রচণ্ড দুর্নাম করিয়েছেন। এমনিতে আমাদের উপর বিরক্ত। অন টপ অফ it, এখন সৌদি আরবের সঙ্গে এই শ্রমবাজার নিয়ে পাংখা লাগলে আমাদের অপূরণীয় ক্ষতি হয়ে যাবে, এটা সামাল দেওয়া যাবে না।
আমার প্রশ্ন হচ্ছে, আসিফ নজরুল এই অপূরণীয় ক্ষতিটি কেন করছে আমাদের? ইমিডিয়েটলি এই বিষয়ে আমাদের শ্রমিকদের স্টেপ নেওয়া উচিত। যারা ওখানে যেতে চাচ্ছেন তারা এই বিষয়ে ইনভলভ, তাদের কথা বলা উচিত। এবং আমরা দেখতে চাই আসিফ নজরুল কতটা কমপ্লেনের ভিত্তিতে এই স্টেপ নিতে যাচ্ছেন যে 18টা ব্লিডিং কোম্পানিতে তারা শ্রমিককে পাঠাবেন না। কত সংখ্যক নালিশ পেয়েছেন এবং সেই নালিশের ডিটেলস আমাদের দিতে হবে। এখন যদি 0.5% মানুষ নালিশ করে থাকে, এটা কাউন্টে আসবে না। আমাদের বাংলাদেশের শ্রমিকরা জেনে শুনে সেখানে যান, জেনে শুনেই যান। কেন যান? কারণ হচ্ছে ওনারা জানেন ওনারা এক্সট্রা ইনকাম করতে পারেন, ওনাদের মেইন ইনকামটা এক্সট্রা ইনকাম। আর সেখানে তাদের সঙ্গে পাংখানা নিয়ে আলোচনার মাধ্যমে সেটা না এগোনো এবং সেখানকার আমাদের দায়িত্বপ্রাপ্ত দূতাবাসের লোকরা সেই দায়িত্ব পালন না করে উল্টা এরকম স্টেপ, একটা ড্রাস্টিক স্টেপ নিলে বাংলাদেশের শ্রমবাজার ভারত, অন্য অন্য দেশ নিয়ে যাবে, Pakistan ওরা নিয়ে যাবে এবং আমরা এটা ফিরে পাবো না, কোনো মতেই ফিরে পাবো না। এমনিতে আমাদের শ্রমবাজার শেষ হয়ে গেছে। তাই আমাদেরকে পাবলিশ করুক যে কত সংখ্যক মানুষ কমপ্লেন করেছে এই বিষয়ে। We want to know. Otherwise Asif Nazrul আমাদের জাতির অপূরণীয় ক্ষতি করে দুদিন পরে পালাবে। এমনিতে তার ফ্যামিলি পালিয়ে গেছে, সমন্বয়কারীরা সব পালাচ্ছে দেশ ছেড়ে। আপনাদের এই বিষয়ে কথা বলা শুরু করা উচিত।